কথাটা যদি বুঝতে হয় আপনার আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আরেকটা আয়াত নাজিল করে এই বিষয়টাকে বোঝাইছেন। আল্লাহ তাআলা এই কথাটা, এই আয়াতটা নাজিল করে বোঝাই দিলেন যে আল্লাহ তাআলা যে জিনিসগুলো পারেন এগুলো দুনিয়ার মানুষ যতই চেষ্টা করবে এটা পারবে না। মানুষের মেধা যেখান পর্যন্ত শেষ হয় আল্লাহ তাআলা এখান থেকে ওই জায়গা থেকে আবার শুরু করে। সুবহানাল্লাহ। আল্লাহর হুকুম, আল্লাহর বিধান বোঝা মানুষদের সম্পর্কে মানুষদের এটা সম্ভব নয়। প্রিয় হাজিরিন, এই কারণে আল্লাহ তাআলা সর্বপ্রথম আলিফ লাম মিম সূরা বাকারা কেন শুরু করলেন? আলিফ লাম মিম বলেন না, এটার অর্থ কি আমরা জানি? এটার কিছু আমরা জানি? এটার হাকিকত কিছু জানি? আল্লাহ তাআলা আলাম, আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহ তাআলাই কি জানে বলেন না? আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহ তাআলা এটাকে যেভাবে রাখছে, আলিফ লাম মিম, আলিফ লাম মিম র ত সিম মিম হা মিম, ওইটার উপরে আমাদেরকে কি করতে হবে বলেন না? ইয়াকিন বিশ্বাস এটার উপরে করতে হবে, এটার উপরে করতে হবে। যদি এটার ব্যাপারে আশকাল করে তার ঈমানে থাকবে, তার ঈমানে থাকবে। প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা দুনিয়ার মানুষ বুঝতে পারবে না। দুনিয়ার মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত দীর্ঘ সময় সাতাশ বছর একটা জিন্দেগি সফর করাইলেন, এটা দুনিয়ার মানুষ বুঝতে পারবে না। মুনাফিকি করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হটাই দেওয়ার জন্য মক্কার কাফের মুশরিকদের সাথে মুনাফিকরা হাত মিলাবে। আল্লাহ তাআলা তো এটা ভালোই জানেন, ভালোই জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো গায়েব জানেন না, এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন না, সামনের সম্পর্কে অবগত নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যা জানাই দেন কোরআন শরীফ থেকে প্রত্যেকটা জিনিস যা জানাই দেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই প্রকাশ করেন, এটাই প্রকাশ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন না। প্রিয় হাজিরিন, আজকে দুনিয়ার মানুষ আমাদের একদল আছে, মানুষদেরকে শুধু ফিন মারবে, ফিন মারবে, ফিন মারবে, ইমানগুলো নষ্ট করার জন্য। রসুল অমুকটা জানে, সমুকটা জানে, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব সম্পর্কে জানেন না। একমাত্র গায়েব জানেন কে বলেন না? আল্লাহ। আল্লাহ তাআলা। দুনিয়ার কোনো মানুষ কেউ গায়েব জানে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জানে না। যদি জানতো, ওই বুড়ি আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলা এই যে কাঁটাগুলা বালুর নিচে রাখতো, প্রিয় হাজিরিন, এই কাঁটাগুলা ফুটতো। আল্লাহ রসুল জানলে তো বলতো, ও সাহাবায়ে কেরাম, বালুগুলা সরাও, বালুগুলা সরাও, একটা একটা করে একটা একটা করে কাঁটাগুলা বাইর করো, বাইর করে তোমরা এগুলো হাতে রাখো, আমি সুন্দরভাবে চলে যাই। পারতেন না বলেন না? পারতেন না? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব সম্পর্কে কিচ্ছু জানেন না। একমাত্র আল্লাহ তাআলা এই কোরআন শরীফ, কোরআন শরীফের আয়াত, সূরা এগুলো দিয়ে যা জানাইছেন আল্লাহ তাআলা আল্লাহ রসুল এগুলোই জানছেন।
প্রিয় হাজরিন, এই ঘটনা মেরাজের ঘটনা, এটা যে একটা, এটা তো একটা আল্লাহ রসুলের মুজিজা, এটা কেউ বিশ্বাস করতে চাবে না। মক্কার কাফের কুরাইশ বংশের কেউ বিশ্বাস করতে চাবে না, মুনাফিকরাও তারাও বিশ্বাস করতে চাবে না। তারা চাবে মুশরিকদের সাথে হাত মিলাইয়া আমরা যাতে রসুলের কাছে ভালো থাকি, আমরা যাতে রসুলের কাছে ভালো থাকি, উপরে উপরে নামধারী মুসলমান থাকবো আর ভিতরগত পিন লাগাবো। প্রিয় হাজরিন, এই কারণে আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে জানাই দিলেন, আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া খাওয়িয়াতুন আলা উরুশিহা। প্রিয় হাজরিন, এই আয়াতের তাফসীর যদি আপনারা পড়েন, প্রিয় হাজরিন, জিনিসটা হল হয়ে যাবে। এই তাফসীর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন নবী ছিলেন হযরত শামুবিল আলাইহিস সালাতু ওয়াসসালাম। হযরত শামুবিল আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি এক দুরন্ত, উনি ওনার উম্মতদের সাথে দেখা করার জন্য দূর দূরান্ত সফর করতেছিলেন। হযরত শামুবিল আলাইহিস সালাতু ওয়াসসালাম এক বালুময় জায়গায় ওই পর্যন্ত গেছেন। যাওয়ার পরে হযরত শামুবিল আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনার এরকমভাবে নিদ্রা আসলো, আমি কিছুক্ষণ বিশ্রাম করা দরকার। প্রিয় হাজরিন, উনি এরকমভাবে ওনার যে গাদা ছিল গাদা ছিল এটা একটা মরা গাছের সাথে বাঁধছে। বাঁধার পরে হযরত শামুবিল আলাইহিস সালাতু ওয়াসসালাম আরেকটা জায়গায় এরকমভাবে ঘুমাইলেন। প্রিয় হাজরিন, ঘুমানোর পরে এরকমভাবে আল্লাহ তাআলা যখন ওনাকে ঘুম থেকে জাগ্রত করলেন, জাগ্রত করার পরে হযরত শামুবিল আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি ওনার গাদাকেও দেখতেছে না এবং উনি এরকমভাবে উনি এমন একটা জায়গায় বালুময় জায়গায় ঘুমাই রইলেন। প্রিয় হাজরিন, আল্লাহ তাআলা হযরত শামুবিল আলাইহিস সালাতু ওয়াসসালামকে জিজ্ঞেস করলেন, কামলা বিস্তা, কত দিন, কত সময়, কত বছর আপনি এখানে ছিলেন, আপনি অবস্থান করলেন, আপনি একটু জানান। হযরত শামুবিল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, লাবিস্তু ইয়াওমান আও বা'দা ইয়াউম, হয়তোবা একদিন অথবা তার থেকে কিছু কম সময়, এরকম সময় আমি হয়তোবা বিশ্রাম করছি। হযরত শামুবিল আলাইহিস সালাতু ওয়াসসালাম এই কথা বলার পরে আল্লাহ তাআলা দেখাই দিলেন যেহেতু আপনি আপনি এরকমভাবে উনজুর ইলাল হিমার, আপনার যে গাদাটা ছিল এটার দিকে লক্ষ্য করুন, এটার দিকে একটু তাকান। হযরত শামুবিল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আমি তো আমার গাদা দেখতে পাইতেছি না। বলতেছে ওই জায়গায় যে বালু বালুময় জায়গাগুলা, এগুলোতে আপনি একটু ঘাটাঘাটি করেন, একটু ঘাটাঘাটি করেন। হযরত শামুবিল আলাইহিস সালাতু ওয়াসসালাম সাথে সাথে ওই বালুগুলার ভিতরে হাত দিলেন। হাত দেওয়ার পরে ওনার গাদার যে কঙ্কালটা আছে, হাড় হাড়গুলো আছে, এরকম এটা প্রকাশ পাইল। প্রিয় হাজিরিন, হযরত শামুবিল আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন, কামলা বিস্তা, কত বছর কত সময় এখানে অবস্থান করছেন? হযরত শামুবিল আলাইহিস সালাতু ওয়াসসালাম গাদার দিকে তাকায় দেখলেন, হয়তোবা অনেক দীর্ঘ সময় আমি এখানে ছিলাম এখানে ছিলাম, নয়তোবা আমার গাদার এই অবস্থা হওয়ার কথা ছিল না।
হযরত শামুইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন আল্লাহ তাআলা বললেন, লাবিস্তা মিয়াতা আম, তুমি এখানে একশত বছর এই ঘুমের মধ্যে একশত বছর ছিলা। কত বছর ছিল? হযরত শামুইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঘুমের মধ্যে একশত বছর কাটাই দিয়েছে। আল্লাহ তাআলা বিভিন্ন জায়গাতে দেখাই দিচ্ছেন। সূরা কাহাফ পড়েন, সূরা কাহাফ পড়েন, ওই সূরা কাহাফের মধ্যে আসহাবে কাহাফ, যেখানে আমাদের ওলামায়ে কেরাম তাফসীর পড়ে, তাফসীরে জালালাইন পড়ে, তাফসীর ইবনে কাসির পড়ে, সমস্ত কিতাবগুলো পড়ে। আজকে যাদেরকে আপনারা আজকে বিশ্বাস করতে চান না, তারা এই সমস্ত সমস্ত তাফসীর জগৎকে হাতেই হাতাইয়া একটা মসজিদের ইমাম হয়, একটা মাদ্রাসার পরিচালক হয়, একটা মসজিদের খতিব হয়, এভাবে হয় না। প্রিয় হাজিরিন, আসহাবে কাহাফকে কত লম্বা সময় ঘুম দেওয়াইলেন। প্রিয় হাজিরিন, ওই হযরত শামবিল আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি বুঝতেও পারতেছেন না আল্লাহ তাআলা আমাকে কি বোঝাইতে চাইতেছে, কি বোঝাইতে চাইতেছে। গাদার দিকে তাকাইতে বলল, আল্লাহ তাআলা দেখাই দিলেন তুমি এখানে এক দুই দিন এরকম নয়, একশত বছর এই ঘুমের মধ্যে ছিলা। প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা আবারও প্রশ্ন করলেন, তোমার যে তোমার বিবি তোমার বিবি যে তোমাকে ওই সফরের মধ্যে খাবার দাবার দিল, খাবার দাবার দিল, কি খাবার দিয়েছিল বলো না? হযরত শামবিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, গরম গরম রুটি দিয়েছিল এবং গরম গরম হালুয়া দিয়েছিল। এগুলা বলতেছে ওই গাট্টিটা কোথায়, ওই গাট্টিটা কোথায়? প্রিয় হাজিরিন, ওই গাদার পাশে দেখলো যেরকম গাট্টি বান্দা, ওই গাট্টিটা যেরকম বিবি দিয়েছিল ওরকম গাট্টিটা আছে, ওইরকম গাট্টিটা আছে। হযরত শামবিল আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে গেলেন। আল্লাহ তাআলা ওনাকে আদেশ করলেন ওই গাট্টিটা খোলেন, ওই গাট্টিটা খোলেন। হযরত শামবিল আলাইহিস সালাম সাথে সাথে ওই গাট্টিটা খুললেন। গাট্টিটা খুললে দেখতেছে যেরকম গরম গরম রুটি দিয়েছিল ওইরকম গরম গরম রুটি আছে, যেরকম গরম গরম হালুয়া দিয়েছিল ওইরকম গরম গরম হালুয়া ছিল। তখন জিজ্ঞেস করলেন, এবার আপনি বলেন না কতদিন? তখন বলছেন, লাবিস্তু ইয়াওমান আও বাদা ইয়াউম। এটার দিকে তাকাইলে তো মনে হয় আমি কিছু সময় অপেক্ষা করলাম, আর যদি আমি গাদার দিকে তাকাই তাহলে তো মনে হইতেছে আমি হাজার বছর মনে হয় এই ঘুমের মধ্যে ছিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর চিন্তা চেতনা দুনিয়ার মানুষ বুঝবে না, আল্লাহর হুকুমের ফয়সালা দুনিয়ার মানুষ বুঝবে না। দুনিয়ার মানুষ যদি আশকাল করতে যায় তার ঈমানগুলো নষ্ট হবে, তার ঈমানগুলো নষ্ট হবে। মেরাজের মেরাজের লম্বা সফর ইতিহাসের মানুষ বুঝবে না। সাতাইশ বছর লম্বা সফর দিলেন। প্রিয় হাজিরিন, এবার আপনারা বলেন, যদি দুনিয়ার দিকে তাকান রসুলের দাড়ি মুবারকগুলা পাকা ধরার কথা ছিল, কিন্তু প্রিয় হাজিরিন, আর যদি আখিরাতের দুনিয়ার দিকে আপনারা তাকান, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সময় ওই সময় দুনিয়ার সুইচের সময় বন্ধ ছিল, বন্ধ ছিল। প্রিয় হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফিরে আসলেন, ফিরে আসার পরে দেখতেছেন ওই যে অজু করে ঘুমাইছেন, অজু করে ঘুমাইছেন, ওই অজুর যে পানিটা, ওই অজুর পানিটা এখনো মাটির মধ্যে শুকায় নাই, বালুর মধ্যে শুকায় নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন সফর থেকে আসলেন, এখনো বালুময় যে পানিটা এটা এখনো শুকায় নাই। প্রিয় হাজিরিন।